আমার এলাকার দুই বড় ভাই আসছেন হচ্ছে Note fourteen Pro Plus five G নেওয়ার জন্য, ইন্ডিয়ান বা ইন্ডিয়ান গ্লোবালটা যেটা। তো আমাদের ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্য, এটা দিয়ে সেটা Unboxing করতে হবে। বাইরে বলছি ভাই তুমি এটা দিয়ে Unboxing করো ভাই, ধরো আমি ধরছি, এলো Unboxing করো তোমার সেটটা, ধরো
খুব টাকা চালাতে হচ্ছে।
সমস্যা নাই ভাই, কুবাও এসে হয়ে এতটুকু হয়েছে, এখন তুমি কুলো মোবাইলটা খুললে একটু সবাইরে দেখাও। জাইকা জাইকা খুলতেইব, তুমি তো জাইকা জাইকা খুলবা। এটা বিয়াল্লিশ হাজার আটশো টাকার মোবাইল কিনছে, তো এটা তো জাইকেই খুলতে হইব। এই যে দেখো, এই হচ্ছে তোমার পছন্দের ফোন, এবং হচ্ছে এটা অত্যন্ত একটি ভালো প্রোডাক্ট নিচ্ছ। এখন দেখো, এখন তোমার প্রোডাক্টটা তুমি দেখো হাতে নিয়ে,
হুম, খুব ভালো।
তুমি স্যাটিসফাই কিনা?
হুম, স্যাটিসফাইড।
বাইরে বলছিল একটা ভালো ফোন নিব, তো আমরা প্রথমে উনি চাইনিজ ভার্সন নিতে চাইছিল, তো আমি এটা বলছি যে ভাই নোট ফোরটিন প্রো প্লাস এটা চাইনিজ ভার্সন ভালো না, এটাতে ওটিপি প্রবলেম দেয়, যার কারণে বাইরে ইন্ডিয়ান ভার্সন, ইন্ডিয়ান গ্লোবাল যেটা, এটা আমি আর হচ্ছে রুবেল ভাই অনেক হেল্প করছে, বিশেষ করে এই বাইরে, তো হেল্প করে তারপরে লাস্টে আমরা এই প্রোডাক্টটা আজকে বাইরে দিয়ে দিলাম। আমার প্রিয় ভাই সবসময় কোনা থাকতে অনেক মহব্বত করতো, এর জন্য আমার তরফ থেকে অবশ্যই বাইরে একটা স্পেশাল একটা গিফট দেওয়া হইব। তো বড় ভাই মানুষ, এলাকার মানুষ, অবশ্যই তো একটা গিফট দেওয়া লাগে, তো আমার তরফ থেকে বাইরে একটা উড়াই মরি আরবাট গিফট।
Thank you.